আজকে রেডি করে নিয়েছি বেগুনের তেল ঝাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা খেতে কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি বেগুনের তেল ঝাল, এর জন্য আমি এখানে ছোট ছোট বেগুন নিয়ে নিয়েছি। তো যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। আর তার সঙ্গে এখনও পর্যন্ত যে সকল আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য, তাহলে কিন্তু আমি ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি, দেখে নেব এর মধ্যে কোনো পোকা আছে কি না। এইভাবে একদম লম্বালম্বিভাবে বেগুনগুলোকে আমি কেটে নেব। যেহেতু এগুলো ছোটো ছোটো বেগুন সেই জন্য আমি লম্বা লম্বাভাবে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো এইভাবেই আমি কেটে রেডি করে নেব। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, প্রায় তিন চা চামচ মতো এখানে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হতে আমি বেগুনগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। অল্প হলুদ দিয়ে দিচ্ছি যাতে না তেলটা বেশি ছিটায়, তাই জন্য হলুদটা দিয়ে দিলাম। এবারে আমি বেগুনগুলোকে ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এইভাবে আমি রেডি করে নিচ্ছি বেগুনগুলোকে। ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আবারও আর একটা স্টেপ ছেড়ে দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরে, দিয়ে দিলাম সাদা সর্ষে এবং কালো সর্ষে পেস্ট। দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। দিয়ে এবারে নাড়াচাড়া করে নিয়ে এক চামচ মতো এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দেব জল। এবারে ঝোলটা ফুটে উঠলে আমি এক এক করে বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো বেগুনগুলো প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য। বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, অল্প একটু চিনি অ্যাড করেছি। আপনারা যদি চিনি খান তবেই অ্যাড করবেন, না হলে অ্যাড করার দরকার নেই। এখানে গেছে বেগুনের তেল ঝাল রেসিপি, এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে আমি বেগুনের ঝালটাকে নামিয়ে নেব। তো এইভাবে বাড়িতে ট্রাই করবেন, এটা কিন্তু রুটি, পরোটা এবং ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে ভুলে যাবেন না। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।